মাদক দ্রব্য উদ্ধার মহাসড়কে নিয়মিত চেকপোস্ট স্থাপন সহ বিভিন্ন কার্যক্রম এই ইউনিট পরিচালনা করে আসছে আজকের এই অভিযানটি পরিচালিত হয়েছে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার কালাপাহাড়িয়া ইউনিয়নে এই এলাকাটি চতুর্পাশ থেকে নদী দ্বারা বেষ্টিত হওয়ায় ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন একটি সংবেদনশীল অঞ্চল এবং দীর্ঘদিন ধরে অপরাধ প্রবণ এলাকা হিসেবে পরিচিত আজকের অভিযানের উদ্দেশ্য ছিল অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার অপরাধীদের আশ্রয়স্থল শনাক্তকরণ এবং তার নিয়ন্ত্রণ নেয়া অপরাধমূলক কর্মকাণ্ড দমন জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সন্ত্রাসী কার্যকলাপ নিয়ন্ত্রণের প্রেক্ষিতে এই ইউনিট কর্তৃক বিভিন্ন সময় গোয়েন্দা মাঠ কর্মী পাঠিয়ে কালা পাহাড়িয়া এলাকার বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই এলাকায় বিভিন্ন অবৈধ অস্ত্র মদক এবং থানা থেকে লুটকৃত অস্ত্র থাকার সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। তথ্য তথ্যের ভিত্তিতে 45 এমএলএস রেজিমেন্ট আডনারে কর্তৃক আজকের এই অভিযানটি ভোর 5টা 30 মিনিটে শুরু করা হয় যাতে অপরাধীদের পলায়নের সুযোগ কম থাকে। এই অভিযানে সর্বমোট 140 জন সেনা সদস্য এবং 10 জন পুলিশ সদস্যের সমন্বয়ে 150 জন সদস্য কর্তৃক বই পথ নদীপথ বসতিপূর্ণ এলাকায় পৃথকভাবে কর্ডন এবং সার্চ পরিচালনা করা হয় অপারেশনাল কার্যক্রমের অংশ হিসেবে আমরা সন্দেহভাজন স্থানে তল্লাশি গোপন আস্থানা শনাক্তকরণ এবং এলাকাভিত্তিক ভিত্তিক টহল জোরদার করি আজকের এই অভিযানে উদ্ধারকৃত দ্রব্য সামগ্রীর মধ্যে আড়াই হাজার থানা হতে লুট হয়ে যাওয়া একটি নয় মিলিমিটার পিস্তল একটি পিস্তলের ম্যাগাজিন দশ রাউন্ড পিস্তল অ্যামোনেশন একটি পিস্তল কাবার এবং পাঁচ রাউন্ড শট গানের গুলি উদ্ধার করা হয় এছাড়াও আটটি কপ্টেল বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র চাইনিজ কুড়াল ইলেকট্রিক শটদান একটি মোবাইল ফোন মদ এবং দশ লক্ষাধিক টাকা উদ্ধার করা হয় আজকের এই অভিযানে পাঁচজন দুষ্কৃতিকারীকে আমরা আটক করতে সক্ষম হই এই অভিযানের ফলে এলাকায় অপরাধমূলক হ্রাস পাবে বলে আমরা আশাবাদী জাতীয় সংসদ সামনে রেখে এলাকায় স্থিতিশীলতা রক্ষার ব্যাপারে আমরা বদ্ধপরিকর পরিশেষে বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতে সর্বদা প্রস্তুত প্রয়োজনে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে